হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? বাইরের দেশে রাস্তাঘাট আর পরিবেশ কেন এত চকচকে? এই প্রশ্নের উত্তর আমরা সবাই কম বেশি খুঁজি, কিন্তু আপনি হয়তো কল্পনা করতে পারবেন না, শুধুমাত্র পরিবেশ সুন্দর রাখতে বাইরের দেশগুলো ব্যবহার করে রাক্ষসের মতন এই বিশাল মেশিন, যেগুলোর কাজবাজ দেখলে আপনার নিজের মাথায় ঘুরে যাবে। তো চলুন দেখে আসি এই মনস্টার মেশিনগুলো। আইস ব্লোয়ার। ঘরে ভ্যাকিউম ক্লিনার যেভাবে সমস্ত ধুলোবালি শুষে নেয়, ঠিক একইভাবে এই আইস ব্লোয়ার রাস্তার উপর জমে থাকা বরফকে নিমেষের মধ্যে গায়েব করে দেয়। আমাদের দেশে বরফ না পড়লেও এর ক্ষমতাটা একবার কল্পনা করুন। ড্রাইভাররা রাস্তা বরফ দেখার আগে এই মেশিনটা রাস্তায় এমনভাবে পরিষ্কার করে ফেলে যেন এখানে কোনোদিনই শীত আসেনি। Tyre recycling machine. গাড়ির এই পুরাতন টায়ারগুলোকে বিদায় জানানোর সময় হয়ে গেছে। এগুলোকে পুড়িয়ে ফেলা বা জমিয়ে রাখা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর, তাই এর সমাধান হলো রিসাইকেলিং। এই দানবীয় শ্রেডার মেশিনটা নির্মমভাবে পুরাতন টায়ারগুলোকে চিবিয়ে একদম টুকরো টুকরো করে ফেলে। এই টুকরোগুলোর থেকে পরবর্তী সময় রাবার, মেটাল এবং ফ্যাব্রিক আলাদা করে নতুন জিনিস তৈরি করা হয়। অর্থাৎ যা ছিল আবর্জনা সেটাই হয়ে ওঠে নতুন একটা কাজের কাঁচামাল। পানির নিচে ড্রোন। ড্রোন এতদিন শুধুমাত্র আকাশে উঠতে দেখেছেন, এবার দেখুন পানির নিচে চলা ড্রোন। এই ছোট্ট স্বয়ংক্রিয় ড্রোনটি শুধুমাত্র ডুব দিতেই পারে না, বরং জাহাজের তলা পরীক্ষা করা বা পানির নিচ থেকে ময়লা তুলে আনার মতন কঠিন সমস্ত কাজগুলো করতে পারে। পরিবেশ সচেতন অনেকেই এখন সমুদ্রের তলদেশ পরিষ্কার রাখতে এই ড্রোন ব্যবহার করছেন। ভাবুন তো, টেকনোলজি আমাদেরকে কতভাবে সাহায্য করতে পারে। জলজ আগাছা পরিষ্কার করা মেশিন। দেখুন, এটা কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য নয়, এটা হলো জলজ আগাছা পরিষ্কার করার একটা জাদুকরী মেশিন। আমাদের দেশে নদী নালা, খালবিলে শ্যাওলা আর কচুরিপানা যে জঙ্গল তৈরি হয়, সেটা পরিষ্কার করা যে কি কঠিন আমরা তো অনেকেই জানি। কিন্তু এই মেশিনটি তিনটি ধারালো ব্লেড পানির দেড় মিটার গভীর পর্যন্ত গিয়ে সমস্ত আগাছা সেকেন্ডের মধ্যে কেটে ফেলে। আর সবচাইতে মজাদার ব্যাপার হলো, কাটার সাথে সাথে এই সমস্ত আবর্জনাগুলোকে নিজের পেটের মধ্যে থাকা কন্টেনারে জমা করে। পেছনে পড়ে থাকে শুধুমাত্র একদম ঝকঝকে পরিষ্কার পানি।
সৈকতে বালি পরিষ্কার করা মেশিন। এই ভদ্রলোককে দেখে পাগলা মনে হলেও তিনি আসলে সমুদ্র সৈকতে আসা সবার জন্য খুবই উপকারী একটা কাজ করছেন। এনার এই অদ্ভুত মেশিনটি দেখতে অনেকটা ঘাস কাটার মেশিনের মতন, কিন্তু এর কাজ হলো বালি পরিষ্কার করা। ভাবুন তো, সৈকতের বালিতে কত ছোট ছোট ময়লা, প্লাস্টিকের টুকরো বা নুড়ি পাথর থাকতে পারে। এই মেশিনটা একটা বিশাল চালনি বা চালনের মতন কাজ করে, যা সমস্ত ময়লা আটকে রেখে পরিষ্কার নরম বালি ফিরিয়ে দেয়। এরপরে খালি পায়ে হাঁটলে যেন মনে হবে নরম রেশমের মধ্যে হাঁটছেন। Can recycling plant. আমরা যে অ্যালুমিনিয়াম ক্যানের কোক বা অন্যান্য পানীয় খাই, সেগুলো কিন্তু ফেলনা না, এগুলোকেও অসংখ্যবার পুনরায় ব্যবহার করা সম্ভব। এই প্ল্যান্টে প্রথমে ক্যানগুলোকে আলাদা করে চাপ দিয়ে ছোট ছোট কিউব বানানো হয়, তারপর সেগুলোকে একটা মেশিনে টুকরো টুকরো করে গলিয়ে ফেলা হয়। সেই গলিত অ্যালুমিনিয়াম থেকে আবার তৈরি হয় লক্ষ লক্ষ নতুন ক্যান। এইভাবে একটা জিনিস বারবার আমাদের কাছে ফিরে আসে। শহরের বাতাস পরিষ্কার করা মেশিন। আমাদের দেশ বা অন্যান্য বড় বড় শহরের বাতাসের ধুলোবালির কী অবস্থা তা তো আমরা সবাই জানি। এই মেশিনটি যেন সেই সমস্যার একটা দারুণ সমাধান। এটি প্রয়োজন অনুসারে ফোয়ারার মতন করে পানি স্প্রে করে। এর সূক্ষ্ম জলকণাগুলো বাতাসের সমস্ত ধুলোবালিকে মাটিতে বসিয়ে দেয়, যার ফলে বাতাস সতেজ হয়ে ওঠে। এটি রাস্তা ধোয়া, গাছে পানি দেওয়া, এমনকি ছোট ছোট আগুন নেভানোর কাজও করতে পারে। জানালা পরিষ্কার করা ড্রোন। উঁচু উঁচু বিল্ডিংয়ের কাচ পরিষ্কার করাটা বরাবরই একটা ঝুঁকিপূর্ণ কাজ। একবার ভাবুন তো, দুবাইয়ে যে বুর্জ খলিফা বিল্ডিংটা আছে সেটার জানালা পরিষ্কার করা কতটাই না ঝুঁকিপূর্ণ কাজ। কিন্তু এখন সেই ঝুঁকির দিন শেষ। এই ড্রোনগুলো মানুষের বদলে এই কাজটা করে দিচ্ছে। একটা চিকন পাইপের মাধ্যমে প্রচণ্ড চাপে পানি এসে কাচের উপরে কঠিন ময়লাগুলো ধুয়ে ফেলে। যেখানে মানুষের পৌঁছানো কঠিন বা বিপজ্জনক, সেখানে এই ড্রোন সহজে পৌঁছে যায়। গাছ লাগানো ড্রোন। পরিবেশকে বাঁচাতে সবচাইতে সহজ উপায় কি? বেশি করে গাছ লাগানো। আগে এই কাজটা ছিল অনেক পরিশ্রমের, কিন্তু এখন প্রযুক্তি এটাকেও সহজ করে দিয়েছে। এই ড্রোনগুলোতে বীজের বক্স লোড করে আকাশে উড়িয়ে দেওয়া হয়। এরপর ড্রোনটি সঠিক জায়গায় খুঁজে সেখানে বীজ ফেলে দেয়। একটি ড্রোন দিনে আড়াই লক্ষ বীজ বপন করতে পারে। সমস্ত প্রযুক্তি যে পরিবেশের ক্ষতি করে তা কিন্তু নয়, আর এটাই তার সবচাইতে বড় প্রমাণ। পাতা পরিষ্কারের ভ্যাকিউম ক্লিনার। শরৎকালে বা ঝড়ের পর রাস্তাঘাটে শুকনো পাতা জড়ো করা যে কি ঝামেলার কাজ, সেটা তো আমরা সবাই জানি। কিন্তু এই সমস্যার সমাধান আছে। এই মেশিনটি মূলত একটা বিশাল আকারের ভ্যাকিউম ক্লিনার। এটি মিনিটের মধ্যেই বড় বড় পাতার স্তূপ শুষে নেয়। এখন আর কষ্ট করে আর হাতে করে বস্তায় পাতা ভরতে হবে না। কি দারুণ একটা বুদ্ধি, তাই না?
আধুনিক রোবো ক্লিনার। এটাকে দেখে ভবিষ্যতের কোনো যন্ত্র মনে হচ্ছে না, অথচ এটা ইতিমধ্যেই আমাদের পৃথিবীতে চলে এসেছে। এই আধুনিক ক্লিনিং মেশিনটি শুধুমাত্র দেখতেই সুন্দর নয়, পুরনো ক্লিনারদের চেয়ে এটি দশ গুণ বেশি কার্যকর। এটি চলে প্রায় নিঃশব্দে শক্তিশালী, আর এটাকে একবার চার্জ করলে প্রায় তিনশো বর্গমিটার এলাকা পরিষ্কার করতে পারে। সহজ ভাষায় এটি একটি হাইটেক ঝাড়ুদার, যা একাই একশো। সৈকত পরিষ্কার করা রোবট। ছোটবেলায় রিমোট কন্ট্রোল গাড়ি অনেকেই চালিয়েছেন, ব্যাপারটা অনেকটা সেরকমই, কিন্তু এটা কোনো খেলনা নয়। সৌরশক্তি চালিত এই ছোট ইলেকট্রিক রোবটটি রিমোটের সাহায্যে নিয়ন্ত্রণ করা যায়। এটি মাত্র এক ঘন্টায় তিন হাজার বর্গমিটারের বেশি সৈকত এলাকা পরিষ্কার করতে পারে। বালি থেকে ছোট ছোট ময়লা আলাদা করে আর কি। এটি আসলে লেকের পুরো ইকোসিস্টেমকে বাঁচিয়ে তুলছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, টেকনোলজি আর আবিষ্কার দিয়ে কিভাবে আমরা আমাদের পৃথিবীটাকে আরও সুন্দর, আরও পরিচ্ছন্ন করে তুলতে পারি। তবে আপনাকে কোন মেশিনটা সবচাইতে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।